সৌদি আরবে যারা বাংলাদেশি প্রবাসী আছেন এবং সারা বিশ্বে যারা প্রবাসী আছেন তাদের জন্য সৌদি আরবের সরকার একজন সুখবর দিয়েছে, যাতে সৌদি আরবে আপনারা যে যারা সৌদি আরবে আছেন তাদের জন্য একদম বিরাট সুখবর এবং আনন্দের খবর। এবং এটা যদি আপনারা জানতে চান বিস্তারিত, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বিস্তারিত বলা হচ্ছে। এই যে সৌদি আরবের সরকার একটা নিয়ম করেছেন যে সৌদি আরবে যারা নাগরিকত্ব পাচ্ছেন এবং সৌদি আরব দেশে যারা বসবাস করতেছেন এবং সৌদি আরবের দেশের নাগরিক যারা, তারা কিন্তু একটা চাকরি করে চাকরির শেষে কিন্তু একটা জানেন যে একটা পেনশন পায়, যে বাংলাদেশি টাকায় বা পাঁচ লাখ বা দশ লাখ বা বিশ লাখ এরকম একটা পেনশন। কিন্তু এই যে বছরের পর বছর কঠোর পরিশ্রম করে এবং যাদেরকে মেহনত এবং তাদেরকে সবকিছু পরিশ্রম কষ্ট করে তাদেরকে তাদের দেশে কাজ করছেন দিনের দিন রাতকে রাত বলে এবং কঠোর পরিশ্রম করে ওই দেশে যে পাড়ি জমাচ্ছেন, ফ্যামিলি দিয়ে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবকে ফালিয়ে সৌদি আরবে গিয়ে তারা অনেক কষ্ট করে অর্থ উপার্জন করে বাংলাদেশে এবং সারা বিশ্বে যারা টাকা পাঠায় তারা হচ্ছেন প্রবাসী রিয়েল যোদ্ধা। এবং তাদের জন্য সৌদি আরবের সরকার যে নিয়মটা করেছে যে এত কষ্ট তারা করে, তাহলে সৌদি আরবের যারা নাগরিক আছেন তারা যদি পায়, তাহলে এই যে প্রবাসীরা যারা সবকিছু ফালিয়ে ফেলে এই মরুভূমির দেশ এবং এই সৌদি আরব চলে আসছেন, তাদের জন্য আমরা যদি কিছু করতে পারি তাহলেই তো আমাদের মনকে উৎফুল্ল মনে হয়। তার কিন্তু সেটা কিন্তু বিবেচনা করেই সৌদি আরবের সরকার এমন একটা নিয়ম করেছেন যেটা ওই দেশের লোকেরাও যারা পেনশন পাবে এবং যারা প্রবাসী আছে তারাও পেনশন পাবে। তাহলে এমনিই কিন্তু সৌদি আরব যেতে মন ভালো লাগে, কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ, এদেশে বিশেষ করে মুসলিম কান্ট্রিরা যারা আছেন, সারা বিশ্বের যে মুসলিম কান্ট্রি এবং মুসলমান যারা আছেন তাদের কিন্তু এমনিই মন চাই সে মক্কা শরীফ রোজায় যেতে এবং নবীর দেশে সফর করতে মন চাই। তার মধ্যে যারা প্রবাসী আছেন তাদের মন ওখানে এই সুযোগটা পেয়েছেন এবং কি তার মধ্যে যারা সুখবর পেয়েছেন যে তারাও পেনশন পাবেন, তারাও পাঁচ বছর দশ বছর চাকরি করলে পেনশন পাবেন। বিশেষ করে সৌদি আরবে যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছেন বাংলাদেশি প্রবাসীরা বেশি এবং অন্য দেশের প্রবাসীরা খুবই কম। এবং বাংলাদেশের প্রবাসীদের জন্য একদম সুখবর এবং তাদের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। এবং যারা এখনো সৌদি আরব আছেন, বসবাস করতেছেন, তাদের জন্য এমন একটা ভালো কাজ যে আপনারা করতে পারেছেন এবং ওই সৌদি আরবের সরকার একটা ভালো নিয়ম করেছে যাতে এই যে প্রবাসীদের জন্য আরো কষ্ট করতে পারে, আরো ভালোভাবে পরিশ্রম করতে পারে এবং সৎভাবে পরিশ্রম করতে পারে, সেই তৌফিক এই সরকারের নিয়ম অনুযায়ী যে দিয়েছেন এদের মনকে আরো প্রভাবিত করবে। আর যারা এখনো সৌদি আরব যান নাই তাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, তারা গিয়ে সৌদি আরব পৌঁছার সাথে সাথে তারা কিন্তু ভালো কিছু করতে পারবে। কিন্তু চাকরির পাশাপাশি তাদের একটা আপনার আপনারা জানেন একটা পেনশন পাবেন। পেনশন একটা সুবিধা হচ্ছে, যদি আপনি ছয় লাখ টাকা বা পাঁচ লাখ টাকা দিয়ে আপনি সৌদি আরব যাচ্ছেন, যাওয়ার পরে সেই টাকা কিন্তু আর পাচ্ছেন না, বা আপনি প্রতি মাসে যে চাকরি করেন বা চাকরি করে যে টাকাটা উপার্জন করেন সেই টাকা কিন্তু বিদেশে পাঠান। কিন্তু এই যে টাকা এখন পেনশন পেলে কিন্তু সেই টাকাটা যে উঠে আসবে এরকম একটা। আর সৌদি আরবের সরকার বলেছেন যে চোদ্দ শতাংশ নাকি সারা বিশ্বে রেমিটেন্স যাইতো ওই সৌদি আরব থেকে, এখন সেটা সৌদি আরব বাড়িয়ে একশো চুয়াল্লিশ করে ফেলেছে। তার মানে বাংলাদেশের জন্য আরেকটু ভালো, শুধু বাংলাদেশের না বিশ্বের জন্যই ভালো। তার মধ্যে বাংলাদেশ একটা, আপনারা জানেন বাংলাদেশ একটা মধ্যবিত্ত দেশ, জনসংখ্যা বেশি আয়ত্ত অনুযায়ী, এবং এদেশে বেশিরভাগ মানুষ মুসলিম। যেহেতু সারা বাংলাদেশের ভিতরে এবং সারা বিশ্বের ভিতরে বাংলাদেশের মানুষ সৌদি আরবকে বেশি পছন্দ করেন, তো আমরা সেই ক্ষেত্রেই বলছি যে প্রবাসীদের জন্য একটা কপাল খুলে গেছে। যারা এখন সৌদি আরবে আছেন, ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ আপনারাও এই পেনশন পাবেন এবং আপনাদের জন্য আগামী দিনগুলো আরো ভালো হবে এবং আপনাদের কাজ করার উৎসাহ আরো বেড়ে যাবে। যদি এখনো পর্যন্ত এই খবরটি কেউ জানেন নাই, অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবসময় এরকম ভিডিও পেতে এবং আরও গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সত্যতার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি।